মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মন ষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। অংশ জীবাত্মা প্রকৃতিতে অবস্থিত মন ও পঞ্চ ইন্দ্রিয়কে এই কর্মভূমি সংসারে আকর্ষণ করে। শরীরং যদ্বাপ্নোতি যচ্চাক্ষুৎক্রামতি সর গৃহীত্বৈতানি সংযাতি বায়ু। বায়ু যেমন পুষ্প থেকে গন্ধ বিশিষ্ট সূক্ষ্ম কণাসমূহ নিয়ে যায়, সেইরূপ জীবাত্মা যখন এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে সে সকল ইন্দ্রিয়কে সঙ্গে করে নিয়ে যায়। ফুলের যেমন বাতাসের সঙ্গে সঙ্গে ভেসে আসে, সেই রকম এই আমাদের যে পরমাত্মা, যে আত্মাটা চলে গেলে আমরা বেঁচে থাকি না, মরে থাকি, মরে যাই, সেই আত্মা যখন যায় চলে তখন আমাদের মধ্যে ভালো মন্দ যা গুণ সকল আছে সেই গুণ নিয়ে অন্য দেহে চলে যায়। আমাদের আত্মা তো এক দেহ ছেড়ে অন্য দেহে চলে যায়, কিন্তু আমরা যদি ভালো কর্ম করি সেও নিয়ে যাবে, আবার যদি মন্দ কর্ম করি সেগুলোও নিয়ে অন্য দেশে প্রবেশ করবে, অন্য দেহে। শ্রদ্ধাং চক্ষু কর্ষণন্ত রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানু বিষয়ানুপসেবতে। দেহের অধীশ্বর জীবাত্মা কর্ণ, চক্ষু, ত্বক, নাসিকা ও মনকে আশ্রয় করে শব্দাদি বিষয় সকল ভোগ করে থাকে। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং বিমূঢ়া নানু পশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষ। জীবাত্মা কিরূপে সত্যাদি গুণ সংযুক্ত হয়ে দেহে অবস্থিত থেকে বিষয়সমূহ ভোগ করে অথবা এক দেহ ছেড়ে অন্য দেহে আশ্রয় লাভ করে তা অজ্ঞ ব্যক্তিগণ বুঝিতে পারে না, কিন্তু জ্ঞানীগণ জ্ঞান নেত্রে তা দেখতে পান। যারা জ্ঞানী পুরুষ তারা জ্ঞান নেত্রে সব দেখতে পান যে আমাদের আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহে যাচ্ছে এবং আমাদের ভালো মন্দ যে কর্ম গুণসমূহ সেগুলো নিয়ে যাচ্ছে। যারা অজ্ঞ ব্যক্তি তারা দেখতে পান না। যতন্ত যোগিনশ্চৈনং পশ্যান্তত্তন্নবস্থিতম যতন্ত অপকৃতাত্মানৈনং পশ্যন্ত চেতস। সাধনে যত্নশীল যোগীগণ আপনাতে অবস্থিত এই আত্মাকে দর্শন করে থাকেন, কিন্তু যারা অজিতেন্দ্রিয়, যারা অবিবেকী, তারা যত্ন করলেও ইহাকে দেখতে হয় না, দেখতে পান না। যারা যত্ন করে ভগবানের আরাধনা করে তারা দেখতে পায়, আর যাদের মধ্যে বিবেক বিবেচনা কিছু নেই তারা অজ্ঞ ব্যক্তি, তারা ভগবানকে দেখতে পায় না। সূর্যের যে তেজ যদাদীপ্ত গতম তেজ জগৎ ভাসয়তে অখিলাম যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজ মামকম। বলছে সূর্যের যে তেজ সমস্ত জগৎ উদ্ভাসিত করে এবং যে তেজ চন্দ্রে ও অগ্নিতে আছে তা আমারই তেজ জানবে। ভগবান বলছেন এই সূর্য যে কিরণ দেয়, চন্দ্র যে কিরণ দেয়, সবই ভগবানের তেজ। গামা বিশ্বজ ভূতানি ধারয়াম মহামোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সৌম্যভূতা রসাত্মক। আমি নিজ শক্তি প্রভাবে পৃথিবীতে অধিষ্ঠান করে ভূতগণকে ধারণ করে আছি। আমি অমৃত রসযুক্ত চন্দ্ররূপে ধান্য জবাদি ঔষধিগণকে পরিপুষ্ট করে থাকি। এই যেসব ধান, যব, আম, কাঁঠাল যেসব ফল আছে, হ্যাঁ, এ যে রস দিয়ে এর সুগন্ধ, ভগবান সেই সব রস ওই সব ধান, গম, যব ইত্যাদির মধ্যে প্রবেশ করিয়ে দেয়। ভগবানের আশীর্বাদে এইসব পরিপুষ্ট হয়। অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত প্রাণাপান সমাযুক্ত পচ্চমন্নং চতুর্বিধং। আমি বৈশ্বানর রূপে প্রাণীগণের দেহে অবস্থান করি এবং প্রাণ ও অপান বায়ু সহিত মিলিত হয়ে চর্ব, চুষ্য, লেহ্য, পেয় এই চার প্রকার খাদ্য পরিপাক করি। এই যে চর্বচুষ্য, লেহ্য, পেয় এই চার প্রকার খাবার, সেই ভগবানের সাহায্যে এই সব খাদ্য পরিপাক হয়। ভগবান আশীর্বাদ করেন, ভগবান প্রাণীগণের দেহে অবস্থান করেন, করে সেই সব আস্বাদ গ্রহণ করেন। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম অপহনং চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ বেদান্ত কৃত বেদ বিদেব চাহম। আমি অন্তর্যামী রূপে সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত আছি। আমার হতেই সকল প্রাণীর স্মৃতি ও জ্ঞান উৎপন্ন হয়ে থাকে, আমার হতে ইহাদের বিলোপ ঘটে। আমি বেদ সমূহের একমাত্র জ্ঞাতব্য। আমি আচার্য রূপে বেদের অর্থ প্রকাশক এবং বুদ্ধি রূপে বেদার্থের পরিজ্ঞাতা। খর সর্বাণি ভূতানি কূটস্থ খর উচ্যতে। জগতে খর ও অক্ষর এই দুই প্রকার পুরুষ আছে, তার মধ্যে সর্বভূত খর পুরুষ এবং কূটস্থ নির্বিকার আত্মা অক্ষর পুরুষ বলে কথিত হন। উত্তম পুরুষস্তন্ন পরমাত্মেতু উদাসীত যো লোকত্রয়মাবিশ্ব বিবর্তব্যয় ঈশ্বর। খর অক্ষর ভিন্ন এক উত্তম পুরুষ আছেন যিনি পরমাত্মা নামে অভিহিত। তিনি লোকত্রয়ে প্রবিষ্ট হয়ে সকলকে পালন করেন। তিনি অব্যয়, তিনি ঈশ্বর। যস্মাৎ খরমতিপোহম অক্ষরাদপি চোত্তম অত হুস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। যেহেতু আমি খরের অতীত, অক্ষর হতেও উত্তম, সেই জন্য আমি বিশ্বলোকে ও বেদে পুরুষোত্তম বলে খ্যাত। যো মামেব সংমূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত। হে ভারত, যিনি মোহমুক্ত হয়ে এইভাবে আমাকে পুরুষোত্তম বলে জানতে পারেন, তিনি প্রকৃতপক্ষে সর্বজ্ঞ, তাই তিনি সর্বতোভাবে আমাকে ভজনা করেন। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধা বুদ্ধিমান স্যাৎ কৃত কৃত্যশ্চ ভারত। হে নিষ্পাপ, আমি এই অতি গুহ্য বিদ্যা তোমাকে বললাম। হে ভারত, যিনি এই ইহা জানেন তিনি জ্ঞানী ও কৃতার্থ হন। ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশ অধ্যায়। ইতি পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশ অধ্যায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 ঋষি উবাচ গীতাশ্চৈব মাহাত্ম্যং যদামি সুতমে বদ পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মুনিনা মুদিতম। সূত উবাচ ভদ্রং ভগবতা পৃষ্টং যদি গুপ্ততমং পরম শক্যতে কেন তদুক্তং গীতা মাহাত্ম্যম উত্তমম। কৃষ্ণ জানাতি বৈ সম্যক কিঞ্চিৎ কুন্তি সুত বলম ব্যাস বা ব্যাস পুত্র যাবাদ যাজ্ঞবল্ক্যঃ মৈথিল। অন্যে শ্রবণত শ্রুতা লেশং সংকীর্তয়ন্তি চ তস্মাৎ কিঞ্চিৎ বদন মাত্র ব্যাসস্যান্ময়া শ্রুতম। সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সারথ্যম সারথ্যমর্জুন স্যাদৌ কুর্বन् গীতামৃতং দদৌ লোকত্রয় উপকারায় তস্মৈ কৃষ্ণাত্মনে নমঃ। ঋষি বললেন, হে সুত, প্রাচীনকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হয়েছিল, আপনি তা যথাযথ বর্ণনা করুন। সুত বললেন, ভগবান, আপনি উত্তম জিজ্ঞাসা করেছেন, এ পরম গুহ্যতম।
সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বর্ণনা করিতে সমর্থ? কৃষ্ণ এর কিছু কিছু জানেন, কুন্তিপুত্র অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ঋষি ও মিথিলাপতি জনক কথঞ্চিত অবগত আছেন। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করে তার লেশমাত্র কীর্তন করেন। আমি ব্যাসদেবের মুখ হইতে যেরূপ শ্রবণ করেছি।